আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম ইসলাম, আমি দৌল স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি পবিত্র কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করব। সূরাটির নাম সূরা ফীল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the entirely merciful, the specially merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল feel. Have you not considered, O Muhammad, how your Lord dealt with the companion of the elephant? তোমরা কি দেখোনি তোমার প্রভু হাতিওয়ালাদের সহিত কিরূপ কঠোর আচরণ করেছিল? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। Did he not make their plan into misguidance? তারা কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। And he sent against them birds in flocks. এবং তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠান। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। Stitching them with stones of head clay. পাখিরা তাদের উপর পাথর নিক্ষেপ করতে থাকে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। And he made like eaten straw. তিনি তাহাদিগকে চর্বিত ও তৃণভূষির ন্যায় করিয়াছেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা সুন্দর একটা কোরআন তেলাওয়াত শুনলাম। আহ, এরপরে আহ,